গুড মর্নিং বন্ধুরা, pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সকাল সকাল আমি আমার ভ্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে ওয়েদারটাও খুব একটা ভালো না, রোদও বেড়ায়নি কিছু না, গুমোট হয়ে আছে। কদিন ধরেই এরকম হচ্ছে, গরম বাড়লে তো খুব গরম হচ্ছে, নয়তো মেঘ করে এমন মেঘ করে থাকে যে হয়তো বৃষ্টি হবে, কিন্তু হয় না। তো আজকে মোটামুটি মেঘলা করে রাখছে, দেখা যাক সারাদিন কি হয়। আর আমিও সারাদিন কী কী কাজ করব সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কেননা আমি বাড়িতে খুব একটা কাজ করি না, এই কারণেই বাড়িতে মাও অনেকটা করে নেয়, হালকা হয়ে যায়, আর যেই টুকটাক থাকে সেগুলো আমিই করি। তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আমার সঙ্গে থেকো। আমি যেহেতু গাছ লাগাতে ভালোবাসি, তো সেই জন্য আমি অ্যালোভেরা গাছটা লাগিয়েছি। আর যেহেতু আমরা ভাড়ার বাড়িতে থাকি সেইভাবে তো হয় না, তাই টবে করে কার্নিশে করে একটা বড় টবে করেই আমি অনেকগুলো গাছ লাগিয়েছি আর কি। অতিরিক্ত গরমের কারণে গাছগুলোর মাটি একবারেই শুকিয়ে দেওয়া হয়ে শুকিয়ে গেছে। আর এমনিতেও জল প্রায় দু সপ্তাহ কি তার বেশি দেওয়া হয়নি, ওই জন্য মাটিগুলো গরমে একবারে শুকিয়ে খটখটে হয়ে গেছে, এমনকি ভেতরে পিঁপড়ের বাসাও বেঁধেছে। তাই আমি বালতিতে করে জল এনে মগে মগে করে গাছগুলোতে দিয়ে দিচ্ছি, যাতে আর এক সপ্তাহের মতো জল আর দিতে না হয়। আর যেহেতু এটা অনেকটা ওপরে, তাই দিতেও অসুবিধা হয়, টুলে করে উঠে দিয়ে দিতে হচ্ছে। এছাড়াও অনেকগুলো অ্যালোভেরা গাছ থাকার কারণে নিচে মাটিতে পুঁতে দিয়েছি, তার সঙ্গে আরও কিছু দু একটা গাছ ছিল, যেমন বিবলাস পাতার গাছ, লঙ্কা গাছ, তো ওগুলোতেও খুব বেশি দিন জল পড়েনি, তাই ওগুলোতেও আমি মগে করে জল নিয়ে দিয়ে দিচ্ছি। আর এই দেখো গাছগুলো কত বড়। বাকি একটা প্লাস্টিকের টবের মতো আছে, ওটাতেও কিছু অ্যালোভেরা গাছ লাগানো হয়েছিল, সেই জন্য ওটাতেও জল দিয়ে দিলাম, ওটাও মাটি শুকিয়ে গেছিলো। আর আরেকটা টবেতে আছে, ওখানেও কিছু গাছ আছে, ওর মাটিটাও শুকিয়ে একবারে খটখটে হয়ে গেছিলো, তাই জল দিয়ে দিলাম। এরপর আমি বেরিয়ে পড়লাম রাস্তায় দোকানের উদ্দেশ্যে, কেননা টিফিন খাওয়ার মতো তেমন কিছু ছিল না, সেই জন্য মা বলেছিল যে দোকানে টাকা দিয়ে গেছে, আলু পেঁয়াজ নিয়ে আসতে, ওই সামনেই দোকানটা। আর দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, বললো যে টাকাটা দিয়ে যায়নি, সেই জন্য আমাকে আবার বাড়ি ঘুরে আসতে হলো। বাড়িতে পটল আর আলু থাকার কারণে পটলগুলো আমি ছাল ছাড়িয়ে নিচ্ছি, দুপুরে তরকারির সঙ্গে পটল ভাজা হবে। আর অনেকগুলো পটল আছে, চার পাঁচটার মতো, আর যেহেতু মেম্বারও কম সেই জন্য পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি, যা আছে ওটাতেই হয়ে যাবে। আর আলু যে আছে, ওই যা আলু আছে ওইটাতে টিফিন হবে না, তাই আমি আমি ভাবলাম যে একটা আলু দিয়ে ওটা চাকা চাকা করে কেটে আলুর ওই চপের মতো গোল গোল বড়া করে নেব। তো সেই জন্য আলুটাও আমি চাকা চাকা করে কেটে নেব। আর পাশে যে বসে আছে ওটা আমার বড় ভাই, ও বাইরে কাজ করে, তো এক মাসের মতন ছুটিতে এসছে আর কি, আর কিছুদিন থাকবে। তো ও চেয়ারে বসে আছে, ভেতরে বাড়ির ভেতরে বসতে পারছে না অতিরিক্ত গরমের কারণে। যেহেতু রোদও খুব একটা বেড়ায়নি তখন বলেছিলাম, কিন্তু গুমোটও তো কম নয়, সেই জন্য ও বাইরের রুমটাই এসছে, কেননা জানলা খোলা আছে, হাওয়া দিচ্ছে। তো ওখানেই বসে বসে ও ফোন ঘাঁটছে আর কি। আর আমারও সবজিগুলো প্রায় কাটা হয়ে এসছে, পটলগুলো হয়ে গেছে, এবার আলুটা আমি কেটে নেব। হয়ে যাওয়ার পর ওগুলো আমি ভাজার জন্য নিয়ে চলে যাব। তার আগে এগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য আর আমি ওগুলো ধুচ্ছি না, পুরো একেবারে ডাইরেক্ট রান্নার জন্য নিয়ে চলে যাব। আর রান্নাও তেমন খুব একটা পারি না, ওই ভাজাভুজি ছাড়া একেবারে যে রান্না করতে পারি তাও নয়, ভাজাভুজিটাই করতে পারি। এরপর আমি বাড়ির ভেতরে রান্নাঘরে চলে এসেছি, কারণ আমাদের বাড়ির বাইরেও একটা রান্নাঘর আছে যেটা মাটির। তোমরা দেখেছো ওখানে আমি ভাত করেছিলাম। আর এটা হচ্ছে বাড়ির ভেতরে গ্যাসেই রান্না হয়, তো আমি গ্যাসে এটা ভেজে নেব। তো তার জন্য আমি বেসন নিয়েছি, কৌটোতে একটুখানি ছিল, তারপরে আমি চিকচিকা থেকে কিছুটা নিয়ে ওতে কালো জিরে দিলাম, নুন দিয়েছি আর হলুদটাও দিয়ে দিচ্ছি। আর ওর সঙ্গে এবার জল মিশিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব, নয় পাতলা নয় মোটা, মিডিয়াম থাকবে, যাতে আলুটা ওতে ডোবালে আলুর মধ্যে লেগে থাকে ব্যাটারটা। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তারপর কড়া গরম হতে ওটা তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলো নিয়ে বেসনে ডুবিয়ে আর কড়াতে ছেড়ে দেব। এবার ওটা ভাজা হয়ে কড়াতে ছেড়ে দেওয়ার পর ভাজা হয়ে গেলে এক সাইড আমি আরেক সাইড উল্টে দেবো। আর ভাজা হতে কিছুটা টাইম দিতে হবে, কেননা ভিতরে আলুটা আছে, সেদ্ধ তো হতে হবে, তার জন্য কিছুটা টাইম নিয়ে আমি এক সাইড ভেজে নিয়ে আরেক সাইড আমি উল্টে দিচ্ছি। আরেক সাইড হয়ে ভাজা হয়ে গেলে আমি তখন ওটাকে তুলে নিচ্ছি, যেহেতু ভাজা হয়ে গেছে তাই আমি তুলে নিচ্ছি। এরকম করে আবার একবার আমি তেলে আলুকে ওই আলুকে বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। তিনটে করেই দিচ্ছি যেহেতু অল্প করে তেল আছে। তারপরে এক সাইড ভাজা হয়ে গেলে আমি আরেক সাইড আবার উল্টে দিচ্ছি। ওই সাইড এইটাও ভাজা হয়ে গেছে, তাই আমি প্লেটে করে তুলে নেব। এবং বাকি যে আলুগুলো আছে ওগুলোও আমি একইভাবে ব্যাটারে ডুবিয়ে আর তেলে ভেজে নেব, ভেজে নিচ্ছি। আলুর বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো কড়াতে দিয়ে দেবো ভাজার জন্য। অনেকটাই তেল লাগে ওটা ভাজতে, যেহেতু অনেকগুলো পটল আছে। তো ওগুলো ঠিকঠাকভাবে আমি মিলে দিয়ে ওতে ঢাকনাটা লাগিয়ে দেবো, কেননা ভেতরে পটলটা সেদ্ধ হওয়ার জন্যই ঢাকনাটা দেওয়া আর কি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো পটলটা এক সাইড ভাজা হয়ে গেছে, কিছুটা জায়গায় একটু বেশি ভাজা হয়ে গেছে। তো ওগুলো আমি আরেকবার ঠিকঠাক করে এক সাইড উল্টে দেবো। উল্টে দেওয়ার পর আবার আমি ঢাকা লাগিয়ে দেবো আরেক সাইড ভাজা হওয়ার জন্য। পটলগুলো এবার উল্টে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকনাটা খুলে নেব, দেখছি যে পটলটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে করে তুলে নেব পটলগুলো। আজ দুপুরে পটল ভাজা কমপ্লিট অলরেডি। এরপর বিকেলে চলে এসেছি আমি রামসাগর পুকুর পাড়। এটা আমার বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট হেঁটে আসতে সময় লাগে। আর এখানে আমি প্রায় আসি, এখানে অনেকে হাঁটতে আসে, আর বাচ্চারা এখানে আছে যারা ওদের খেলার অনেক প্লেস আছে, অনেকে ক্রিকেট খেলছে, আর কিছুজন পুকুর পাড়ে বসে আছে, আবার অনেকে হাঁটাহাঁটি করে ওয়েট লসের জন্য, বা অনেকে অনেক কিছু সমস্যা থাকে যার কারণে হাঁটাহাঁটি করে। আর আমিও আজকে হাঁটতে বেরিয়েছি আর কি। আর পুকুরটা অনেক বড়, এখানে অনেক সময় অনেক কম্পিটিশন হয় সাঁতারের। আর সামনে রেস্টুরেন্টও আছে অনেক ফাস্ট ফুড। আর এখানে বাচ্চাদের সুইমিং সুইমিং শেখানো হয়, যারা ছেলেরাই বেশিরভাগ শেখে। তো বন্ধুরা, আজকেই আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।